মাত্র কয়েক সেকেন্ডে সমুদ্র যেন দাঁড়িয়ে গেল। জুলাই ২০২৫ রাশিয়ার কামচাটকা উপদ্বীপে আঘাত হানল ৮.৮ মাত্রা এক ভয়ঙ্কর ভূমিকম্প, যা ইতিহাসের অন্যতম শক্তিশালী। এই ভূমিকম্পের পর যা ঘটেছে তা বিজ্ঞানীদেরও অবাক করেছে। ১৯ জুলাই গভীর রাতে কামচাটকা উপদ্বীপের উপকূলে প্রশান্ত মহাসাগরের নিচে কেঁপে ওঠে পৃথিবীর প্লেট। মাত্র কয়েক সেকেন্ডে মুক্তি পায় অসীম শক্তি। সমুদ্রের তলদেশে সরে যায় কিলোমিটারের পর কিলোমিটার এলাকা। এই শক্তির ঢেউ ছুটে যায় প্রশান্ত মহাসাগরের চারিদিকে। কামচাটকার উপকূলে ঢেউয়ের উচ্চতা ছিল ৩ থেকে ৫ মিটার। হাওয়াই, আলাস্কা, এমনকি মার্কিন পশ্চিম উপকূল পর্যন্ত জারি হয় সুনামি সতর্কতা। হাওয়াইয়ের উপকূলে আছড়ে পড়ে ১.৭ মিটার উঁচু ঢেউ, জাপানে প্রায় ১.৩ মিটার, দক্ষিণ আমেরিকায় চিলি, পেরু, ইকুয়েডর সাগর বেড়ে যায়। কিন্তু এই ভূমিকম্পে আরেকটা বিস্ময়কর ঘটনা ঘটে। ভূমিকম্পের কয়েক ঘন্টার মধ্যেই কামচাটকার ৭টি আগ্নেয়গিরি একসাথে সক্রিয় হয়ে যায়। আকাশে উড়ে যায় লাভা আর ছাইয়ের মেঘ। বিজ্ঞানীরা বলেছেন, এতগুলো আগ্নেয়গিরির একসাথে জেগে ওঠা শতাব্দীতে একবারও দেখা যায় না। অবিশ্বাস্যভাবে এই বিপর্যয়ের প্রাণহানি ছিল খুবই কম, মাত্র একজন মারা গেছেন আর আহত প্রায় ২৫ জন। কারণ ছিল দ্রুত সতর্কতা আর পরিকল্পিত সরিয়ে নেওয়া। প্রশান্ত মহাসাগর জুড়ে সুনামি সতর্কতা ব্যবস্থা এবং মানুষের সচেতনতা হাজার হাজার প্রাণ বাঁচিয়েছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রাকৃতিক দুর্যোগ থামানো না গেলেও প্রস্তুতি আমাদের রক্ষা করতে পারে। প্রাকৃতির শক্তি অপরিসীম, কিন্তু মানুষের জ্ঞান আর সতর্কতা তার থেকেও শক্তিশালী হতে পারে। এমনই ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আর প্রতিদিন ওপেন করুন জ্ঞানের নতুন দরজা।